আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি ঢাকা শ্যামবাজার। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজার দর কমতির দিকে রয়েছে না বাড়তির দিকে রয়েছে, এবং কি প্রিয় দর্শক আলুতে নতুন চমক দুই এক টাকা বাড়তির দিকে, রসুনের চরম ধস পাঁচ টাকা পাঁচ টাকা ষাট টাকা কমতির দিকে, এবং কি পেঁয়াজে আবারও দুই এক টাকা কমতির দিকে রয়েছে বাজার। এবং কি প্রিয় দর্শক রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের এই পেঁয়াজগুলো আজকের বাজারে নব্বই টাকা থেকে বিরানব্বই টাকার ভিতরে সম্পূর্ণ বাজার বেচা বিক্রি চলছে। এবং কি বাজারে মুড়ি কাটা ষোলো থেকে সতেরো বস্তা পেঁয়াজ আসার কারণেই কিন্তু বাজার হঠাৎ আবারও দুই এক টাকা কমতির দিকে রয়েছে। ক্রেতা ব্যবসায়ীরা আজকে পেঁয়াজের ন্যায্য দাম চাইলেও কিন্তু ক্রেতারা নিতে চাচ্ছেন না। ক্রেতারা চাচ্ছেন বাজার নাকি আরও ঊর্ধ্বগতিতে কমতির দিকে যাবে, এবং কি বাজার নাকি আরও কমতির দিকে রয়েছে, কিন্তু ব্যবসায়ীরা অপর্যাপ্ত দাম চাচ্ছেন, যে কারণে ব্যবসায়ীরা হাটে ঘাটে ঘুরছেন, যেখান থেকে কমে কমে দাম পাচ্ছেন সেখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছেন। কিন্তু ঢাকা শ্যামবাজারে দাম বাড়তি থাকায় ক্রেতারা কিনছেন না ব্যবসায়ীদের কাছ থেকে, যে কারণে ব্যবসায়ীরা খুবই হতাশায় রয়েছেন। কেন বা কারা হঠাৎ মুড়ি কাটা পেঁয়াজ আনে বাজার নষ্ট করছে। এবং এদিকে রয়েছে ফরিদপুর জেলার মাঝারি সাইজের রসুনগুলো, এই রসুনগুলো আজকের বাজারে এগুলো চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি এই ফরিদপুর জেলার রসুন রসুনের পাশাপাশি দামও কিন্তু রয়েছে কমতির দিকে। এদিকে রয়েছে চায়না হোয়াইট রসুন, যা আজকের বাজারে একশো তিরিশ টাকা দরে বেচা বিক্রি করছে ব্যবসায়ীরা, কিন্তু এগুলোর মধ্যে গ্যাস চলে আসে, যে কারণে পাঁচ টাকা কমতির দিকে। এমনকি এদিকে রয়েছে চায়না রসুন, চায়না রসুন আজকের বাজারে একশো পঞ্চাশ টাকা দরে সম্পূর্ণ মান ভেদে বেচা বিক্রি চলছে। এমনকি এই চায়না রসুনের কারণে কিন্তু আমাদের দেশি নাটোরের রসুন চাম দাম ধসে গেছে। এই দেশি নাটোর রসুন এগুলো আজকের বাজারে পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ পাঁচ পঞ্চাশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং এগুলো হচ্ছে রাজবাড়ির বড় আকৃতির পেঁয়াজ, এগুলো ভালো দামে চাচ্ছে কিন্তু ক্রেতারা নিতে চাচ্ছে না। এগুলো একশো সরি খালি পাঁচ পঞ্চাশ টাকা দাম চাচ্ছেন, তারপরেও নিতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। সব মিলিয়ে জানিয়ে দিলাম বাজার।